আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটাই যে আমার মেয়ে ঘুম থেকে উঠেছে ওখান থেকে শুরু করেছি, বিছানা গোছাবো। আর আমার মেয়ে হলে শুয়ে রয়েছে। তো বলি আসলে কয়দিন ধরে জ্বর, ক্লান্ত শরীর, একবারে শুয়েই থাকে, কেমন মানে মাথা দাঁড় করাইতে পারে না, এই অবস্থা। জ্বর হইলে বাচ্চাদের যা হয়, ক্লান্ত হয়ে গেছে শরীরে। তা আমি এক এক করে ঘরের বিছানাগুলি গুছিয়ে নিতেছি। মানে কি বলবো, এর ভিতরে আরও অনেক কাজই করেছি যেগুলো ক্যামেরা বন্দি করি নাই। যে আমার ছোটো ছেলে স্কুল থেকে পরীক্ষা দিয়ে চলে আসছিল, এখন বাজে সাড়ে নয়টা। একটু ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে, যেহেতু মেয়ের জ্বর, ও রাত্রে ঘুমাইতে দেয় নাই বেশি একটা, এই জন্য ঘুম থেকে উঠতে উঠতেই অনেক বেলা হয়ে গেছে। তো এই ছেলে বাজার থেকে মুরগি নিয়ে আসছিল, তো একটু মুরগির মাংস ভাজছিলাম আর হলো যে তরকারি গরম করে নিলাম। ভাত আছে আমরা খাবো, আর মেয়েকে মুরগির মাংস দিয়ে ভাত খাওয়াই দিব। আমার মেয়ে মুরগির মাংসটা মানে চিকেন ফ্রাই যেটা বলে অনেক পছন্দ করে। আর এটা হলো নতুন আলমারি, আমার বড় ছেলের রুমে আলমারিটা আনছি। আসলে সবাই তো দেখেন আমার ঘরে ফার্নিচারগুলার কালার নষ্ট হয়ে গেছে, মানে কালার নষ্ট হয় নাই, হলো যে ছিল কাঠালি কাঠ কালার, আমি হলো মানে পাকনামি কইরা যেটা বলে ওটারে হলো অন্য কালার করছিলাম, এই জন্য কালারগুলা কীরকম জানি যতই কালার করি কালার আসে না। তো এই কইছি এক এক করে আগে করে ফার্নিচারগুলা বানিয়ে নিব আর একটা করে সরিয়ে ফেলবো। তো আগে আমার বড় ছেলের রুমটা সাজাইতেছি, তারপরে আবার মেজের রুম ছেলের রুমটা সাজাবো, তারপরে মেয়ের, তারপরে আমার ছোট ছেলের। মানে আমাদের পরিবারের সংখ্যা জনসংখ্যা একটু বেশি, আমার তিন ছেলে এক মেয়ে। তো সবার জন্য একটা করে রুম, পাঁচটা রুম, আমার বেডরুম পাঁচটা বাড়ির ভিতরে, কিন্তু সবগুলো এখনও ঠিক হয় নাই। আপাতত তিনটা রুম ঠিক করে আমরা থাকতেছি। আর ড্রয়িং, ডাইনিং, তারপরে আমাদের বেডরুমগুলা, যে বড় ছেলের বেডরুম আর আমার বেডরুম দুইটা ঠিক হয় নাই, কিন্তু আমার মেয়ের আর ছোটো ছেলের মেজের ছেলের তিনজনের তিনটা ঠিক করে থাকতেছি, আর আমাদেরগুলো এখনও ঠিক হয় নাই।
তো এই এই জন্য ফার্নিচারগুলা হলো কইছি যা যেগুলা রুম ঠিক হয়েছে ওগুলাতেই যা এখন রাখা যায় ওগুলা আস্তে আস্তে বানাইতেছি। তো একটা খাটও বানাইতে দিছি, ওইটা এখনও আনি নাই, এই মাসের শেষের দিকে দিবে বলছিল, আলা কবে দেয় জানি না, এখনও যোগাযোগ করিনি। তো এক এক করে সব কিছুই হয়, একসাথে কিছুই হয় না। আল্লাহ যদি চায় মনে করেন আপনার আশা আল্লাহ পূর্ণ করার মালিক, তো আপনি আশা করলে আল্লাহ অবশ্যই পূর্ণ করবো, আল্লাহর কাছে চাইতে হয়। তো আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে না চাইতে অনেক কিছুই দিয়েছে। আমি শূন্য হাতে ঢাকা শহরে এসেছিলাম, আজ অনেক পরিপূর্ণতা আল্লাহ আমাকে দিয়েছে। তো সবাই দোয়া করবেন যেন এই পরিপূর্ণতাটা আমি সবার সাথে শেয়ার করে থাকতে পারি, নিতে পারি। আমি আমার আল্লাহ যেটুকু দিছে, আমার চেয়ে আমার স্বামীর মন আরও বেশি ভালো। যে যে সময় যার যা দরকার উনি সব সময় ওনার ফ্যামিলির মানুষ, যে আমার দেবর, ননন, শাশুড়ি, মানে যার যা দরকার সব সময় পরিপূর্ণতা রাখে ওনাদের, তারপরে আমাদের এরকম। তো হেল এই জন্যই আল্লাহ হয়তো আমাদের এত কিছু দিয়েছেন। আসলে আত্মীয় স্বজন যদি না দেখেন কখনো আল্লাহ আপনাকে দেখবে না। তো এই সবার আগে আত্মীয় স্বজনকে দেখতে হয়। তা আমার আত্মীয়, আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনগুলাকে সব সময় মনে করেন সর্বোচ্চ যতটুকু প্রয়োজন ওটুকু দেওয়ার লাখ লাখ টাকা দিয়েও সহযোগিতা করার চেষ্টা করি, এটা আমার স্বামী করে। এজন্য আল্লাহ আমার স্বামীরও ওরকম দিয়েছে। তো এই সবাই দোয়া করবেন আল্লাহ যেন সব সময় সবাইকে দিয়ে তারপরে রাখতে, যেটুকু বাঁচে ওটুকু দিয়ে আমি আমার সন্তানের ভবিষ্যৎ গড়াইতে পারি। তা সন্তানের জন্য যেটুকু প্রয়োজন করতেছি। আর একটা কথা শেয়ার করতেছি, কথায় কথায় অনেক কথাই যেটা মুরব্বীরা বলে যে কথায় কথায় অনেক কথা আসে। আমি কিন্তু এদিক দিয়া ঘরের কাজগুলা শেষ করে রান্নাও করতেছি, মুরগির মাংস। আবার বললেন না যে রান্নার কথা তো বলেন নাই, মুরগির মাংস আলু দিয়ে রান্না করতেছি। আর একটা কথা বলতেছি, যেটা যে কথাটা দুঃখ মনে মনে অনেক সময়, আল্লাহ চাইলে মানুষের সব আশা পূর্ণ করে, এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। আপনারাও আশা করবেন, দেখবেন আল্লাহর কাছে যদি চান সব পাইবেন। তো বলতেছিলাম কি, আমার তিনটা ছেলে, আমার মা নাই, মার পেটের বোন নাই। একটা মেয়ের জন্য না আমার অনেক আফসোস ছিল, অনেক দুঃখ ছিল। আমি সব সময় আল্লাহর কাছে কান্না করতাম, তাহাজ্জুদ নামাজের তাহাজ্জুদের নামাজ পড়ো আল্লাহর কাছে কইতাম যে আল্লাহ তুমি আমার একটা মেয়ে যদি দিতা তাহলে আমি আমার মা বোনের কষ্টটা বুঝতে মানে দুঃখ বলতে পারতাম, আমার মনের দুঃখ কষ্টগুলো আমি শেয়ার করতে পারতাম। তো এরভাবে কানতে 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 কিন্তু আমার দুইটা ছেলের পরে আমার দুইটা ছেলেই আমার যথেষ্ট, এটাই তোহার বাবা বলছে থাক দুইটা ছেলেই মানুষ করি। কিন্তু আমার মেয়ের আশা আমি ছোটো ছেলেটা নিয়েছিলাম।
পরে এলো ওইটাও আমার ছেলেই হয়েছিল। পরে কি করার, আবার হলো আমার ছোটো ছেলেটার যখন আট বছর বয়স, তখন আমার হলো আলসার দেখা মানে ধরা খাইছিল। আর হলো যে তলপেটে একটা টিউমার ছিল, বাচ্চার থলি বলে যেটা, ওটাতে। তো আমাকে ডাক্তার পরামর্শ দিল যে দেখেন আপনার যেহেতু আলসার, আপনি কোনো পদ্ধতি নিয়ে পারবেন না, আপনি একটা কাজ করেন, একটা বাচ্চা নেন, তাইলে আপনার সবগুলা রোগী সেরে যাবে। হ্যাঁ, পরে আমি ডাক্তারের কথা অনুযায়ী আমার ছোটো মেয়ে, আমার মেয়েটা জন্ম পৃথিবীতে আসা। তো আমি অনেক আল্লাহর কাছে কান্নার পরে আল্লাহ আমাকে মেয়েটা দান করছে। তো আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহর শুক্রিয়া কখনো শেষ আদায় করা যায় না, আল্লাহর প্রশংসা কখনো শেষ হয় না, পুরায় না। তাই আমার এই চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করছিলাম, কচুর শাকের ভর্তা আর মুরগির মাংস রান্না করছিলাম। আর এই যে আমার মেয়ে কান্না করে বড়ার জন্য, এই জন্য তোহার বাবা আজকেও পাতাগুলা নিয়ে আসছিল, তো মেয়েকে বড়া করে দিব। তো তোহার বাবা খাইব, এর জন্য একটু বেশি করে ঝাল দিয়ে বানাইতেছি, আর তোহার জন্য আমার মেয়ের জন্য ঝাল ছাড়া। তো রান্না করতে করতে আপনাদের সাথে আমার দুঃখটা শেয়ার করতেছি। তা আমার যখন মেয়েটা পেটে, তো একজন মানে আমার পাশের প্রতি একজনই, আমি যেখানে বর্তমানে আছি, বর্তমানে আমার বাড়ি, তো একজনে বলে মানে আমার তিনটা ছেলে একটা মেয়ে হবে, মানে এটা নিয়ে মানে গাল বেটকে আর কি বলে। হ্যাঁ, পরে আমি কইছি আল্লাহ দান, আমার তিনটা ছেলের জন্য আমি অনেক কিছু করেছি। আমার তিনটা ছেলের জন্য আমি ঢাকা শহর নয় ডিসিম জায়গা কিনছি, তারপরে ছয়তলা ফাউন্ডেশন দিয়ে একটা বাড়ি করছি, দুইতলা একটা বাড়ি করছি। হ্যাঁ, আমার তিনটা ছেলের জন্য যথেষ্ট। উনি হঠাৎ করে আমাকে বলে ফেললো যে আপনার যে বাচ্চা পেটে আপনার যদি আর একটা ছেলে হয় তাহলে হ্যারে বাঘ দিবেন কই থেকে। আসলে কথাটা শুনে আমার অনেক খারাপ লাগছে যে আমার একটা ছেলে হইলে আমি কই থেকে বাঘ দিব, উনি চিন্তা করতেছে। তো আমি আল্লাহর কাছে ওই দিনই কইছি, আল্লাহ গো আমি জানি না তুমি আমাকে কি দিবে, কিন্তু ওনার কথাটা শুনে আমার অনেক কান্না পাইছিল, আমি কান্নাও করছিলাম। পরে দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, আমাকে আল্লাহ একটা কন্যা সন্তান দান করছে। সাথে সাথে আমি আরও পাঁচ ডিসিম জায়গা কিনছি, এই মনে করেন আমার মেয়ের জন্মের পরে। এখন আমার মনে করেন ষোলো সতেরো ডিসিম জায়গা। তো আল্লাহর ইচ্ছা সব। আমি নয় তিনটা ছেলে যখন ছিল তখন আমার নয় ডিসিম জায়গা ছিল, আর একটা মেয়ে হয়ে আমার ষোলো ডিসিম জায়গা ঢাকা শহরে, আবার দুইটা বাড়ি। তো এই আল্লাহ চাইলে কি না করতে পারে বলেন? তাই আল্লাহর কাছে সবসময় চাইতে হয়, চাইবেন দেখবেন সব কিছু পাইবেন। আল্লাহ দুই হাত আপনাদের কাছে বাড়াইয়া রাখে যে তোরা চা আমি খালি দিব। তা আপনারা সবসময় আল্লাহর কাছে চাইলে দেখবেন সব পাইবেন। আমার কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, হয়তো এই কথাগুলো শেয়ার করার জন্য আপনারা অনেকে হয়তো হাসতে পারেন বা অন্যরকম কিছু মনে করতে পারেন। আসলে কথাগুলো বলতে বলতে একটু দুঃখ তাই একটু বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম একটু হালকা হওয়ার জন্য। তো এই এই জন্যই বলি যে আল্লাহ চাইলে সব কিছু পারে, সব কিছু দিতে পারে। আর এই যে আজকে তোহার বাবা অনেক রাগ করছে আমার সাথে, কি আরে জানেন, আমার তিনতলার থেকে নিচতলার সিঁড়ির নিচে অনেক ময়লা, মানে যে আন্দুরি বলে যেটা, ওগুলা সিঁড়ির ভিতরেও প্রচুর জমছে। কিন্তু আমি কাজের খালার দিয়েও ইয়া করি না, আর আমিও করি না। তো উনি আজকে বলতেছে যেটা কি বাড়ি না বস্তি, এমন অবস্থা। আর এই দেখেন বাড়ির সামনে কত কেদা, মানে পানি জমতেছে। ওই সরু রাস্তাটা দিয়া মেন রাস্তা, মানে একটা বাড়ি রাখে মেন রাস্তা, আর এই বাড়ির সামনে দেখেন কত পানি জমে আর কেদা আমার বাড়ির সামনে। আসলে ড্রেন নাই, হ্যাঁ ড্রেন যদি থাকতো তাহলে পানিগুলো চলে যেত, ড্রেন নাই দেখে অবস্থাতে আমি তিনতলা থেকে একটা নিচতলা পর্যন্ত ঝাড়ু দিলাম। তো সবাই ভালো।